একটা অংশ দুর্নীতি করলো, আর সেই দুর্নীতির সঙ্গে যুক্ত না থেকেও আপনাদের সেই দুর্নীতির শাস্তি পেতে হচ্ছে।
এটাকে মানে কি বলবো, এটাকে তো অনেকে ভাগ্যের পরিহাস বলে, কিন্তু আমি বলবো ভাগ্যের না, এটা সরকারের পরিহাস। কারণ সরকার প্রথমত যখন দুর্নীতিটা হচ্ছিল তখন সেটাতে গুরুত্ব দেয়নি। সেদিন যদি এটা তারা দুর্নীতিটাকে দমন করতে পারতো তাহলে এটা দেখতে হতো না। দ্বিতীয়ত, যখন কোর্টে কেস চলছিল, হাইকোর্টে যখন ইনিশিয়াল পর্যায়ে কেসটা ছিল, তখন সেখানেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। তারা চাইলেই সেখানে যোগ্য অযোগ্য আলাদা করে বিষয়টা ঠিক করতে পারতো, সেটা তারা করেনি। পরবর্তীতে যখন প্যানেল বাতিল হলো হাইকোর্টে, সুপ্রিম কোর্টে অনেক জায়গা ছিল যেখানে তারা যোগ্যদেরকে বাঁচিয়ে আনতে পারতো, কিন্তু প্রত্যেকটা জায়গাতেই তারা চেয়েছে অযোগ্যদের সঙ্গে গুলিয়ে দিতে যোগ্যদের, যাতে করে কোন রকম ভাবে একটা গোলে মালে সবাইকে নিয়ে বাঁচিয়ে নেওয়া যায়। কিন্তু সেটা প্রতিবারই আমরা দেখেছি সেই সরকারের এই প্ল্যান ফেল করেছে। আমরা প্রতিবারই আন্দোলনের মাধ্যমে, আলোচনার মাধ্যমে সরকারকে বোঝানোর চেষ্টা করে এসেছি যে এভাবে হয় না, যোগ্য অযোগ্য আলাদা না করলে, তাদের সম্পূর্ণ বিভাজন না করলে এইভাবে যোগ্যরাই আলটিমেট সাফার করবে, এবং সেটাই হয়ে এসেছে। তারপরেও সরকারের কানে জল ঢুকছে না। এত কিছুর পরেও তারা যখন ভাতা ঘোষণা করতে গেল, সেই একই জিনিস একই রকম ভাবেই তারা করলো। আমি জানি না আর কি কি তারা করতে পারে, আর কি কি তারা ভেবে রেখেছে বা কি তারা পরিকল্পনা নিয়ে চলছে। আমরা তো বহু লোকের কাছে বলেছি, আমরা মুখ্য সচিবের কাছে পর্যন্ত বলে এসেছি, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে শিক্ষা দপ্তরের অন্যান্য সচিব যারা এসেছে তাদেরকে প্রত্যেককে বলেছি। প্রতিবার প্রতিটা আন্দোলনের মাধ্যমে, মিছিলের মাধ্যমে, প্রতিটা জায়গায় অনশন যখন করা হয়েছে, একটাই দাবি ছিল যে যোগ্য যোগ্য পৃথক করুন, যোগ্যদেরকে তাদের চাকরিতে সম্মানের সঙ্গে বহাল করার জন্য ব্যবস্থা গ্রহণ। একবারের জন্য সেটা করা হয়। আমি জানি না সরকার কিভাবে করবে আর আমাদেরকে আর ঠিক কি দিন দেখতে হবে। তেমনই যেমনই সরকার তেমনই তার বিরোধী দল। যে বিরোধী দলের আজকে উচিত ছিল যে যোগ্যদের যারা সাফার করছে তাদের বিষয়টা তুলে ধরা, তাদের কি করে তারা এই সাফার থেকে মুক্তি পাবে, সাফার থেকে মুক্তি পাবে, এই বিষয়টা তুলে ধরা, কিভাবে সরকারকে আরো বেশি চেপে ধরা যায়। হ্যাঁ, সে তো করবেই, বিরোধী দলের যা কাজ সেটা তো করবেই, কিন্তু সেটা করতে গিয়ে আলটিমেট মাঝখানে সাফার করছি আমরা, আমরা যারা যোগ্য চাকরিহারা বা বিশেষ করে যোগ্য শিক্ষাকর্মী যারা এই মুহূর্তে। ততোধিক খারাপ বলবো সেই সমস্ত আইনজীবী বা রাজনৈতিক আইনজীবী যারা আছেন তাদেরকে। কারণটা একটু ভালোভাবে বলি, হাইকোর্টে যখন প্রথম রিট পিটিশন ফাইল হয় তখন তাদের মূল দাবিটা কি ছিল, যারা রিট পিটিশনার ছিল, যারা কেসটা করেছিল মূল কেসটা, সেই সব কেস কেসের যারা পিটিশনার এবং তাদের আইনজীবীদের মূল বক্তব্যটা কি ছিল? তাদের মূল বক্তব্য ছিল প্যানেলে দুর্নীতি হয়েছে, দুর্নীতিকে আইডেন্টিফাই করা যাচ্ছে, যে সমস্ত দুর্নীতিবাজরা প্যানেলে আছে বা যে সমস্ত অযোগ্যরা প্যানেলে আছে তাদেরকে বাদ দিয়ে যোগ্য ওয়েটিং থেকে যারা আছে তাদেরকে সেখানে নিয়োগ করা হোক।
এটাই তাদের মূল দাবি ছিল এবং সেটা প্রথম দিকে মান্যতাও পেয়েছে। আমি জানি না কিভাবে তালে গলে তাদের এই দাবিটা সরে গিয়ে প্যানেল বাতিলের দাবিটা তাদের মূল দাবি হয়ে গেল। তো প্যানেলটা বাতিল করে তাহলে আলটিমেট লাভটা কার? যোগ্যরাও সাফার করলো, অযোগ্যদের কথা তো ছেড়ে দিন, তাদের থাকার কথাই নয়। যারা ওয়েটিং, যাদের মূল দাবি ছিল প্যানেল থেকে অযোগ্যদের বাতিল করে তাদেরকে যোগ্য ওয়েটিংদেরকে সেখানে ঢোকানো, তারাও তো সেটা পেল না। এতদিন ধরে এক বছরের বেশি সময় ধরে, এই দেড় বছরের বেশি সময় ধরে যে কেসটা চললো, এই যে হাইকোর্টের প্যানেল বাতিল থেকে শুরু করে আজকে সুপ্রিম কোর্টের প্যানেল বাতিল পর্যন্ত প্রায় এক বছরের বেশি হয়ে গিয়েছে। আর যদি প্রথম কেস দেখেন তাহলে তো সেই দু হাজার কুড়ি সালে প্রায় পাঁচ বছরের অধিক সময় ধরে কেস চলছে। এই পাঁচ বছর ধরে কে কে লাভটা পেল? লাভটা পেলো সেই সমস্ত আইনজীবীরা বা রাজনৈতিক আইনজীবীরা, যারা নিজেদের রাজনীতি বা নিজেদের রাজনৈতিক কিছুটা আখের গোছাতে পারলো। আমি জানি না কতটা গোছাতে পেরেছে, সে তো তারা ভবিষ্যতে সেগুলোর তারা উত্তর পাবে। তো কিন্তু এটা করে এদের কিছু পলিটিক্যাল গেইন ছাড়া আর কিছু হলো না। কিছু রাজনৈতিক দল তাদের কিছু মানে বিরোধিতার খোরাক পেল, সরকার সেটাকে নিয়ে আরো একটা খিস্তি খেউড়ের পর্যায়ে চলে গেল বিরোধীদের সঙ্গে, মাঝখানে পড়ে সাফার করলাম আমরা যোগ্যরা, এবং সেই সাফারিংটা আমি জানি না আর কতদিন চলবে।